আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সৌদি আরবে Crackdown চলতেছে। আর Crackdown বলতে আমরা আগে লকডাউন শুনেছি, তো Crackdown কি? Crackdown হলো রাস্তাঘাটে যে গাড়ি ধরার অভিযান চলতেছে, সেই অভিযানটা চলতেছে বর্তমানে সৌদি আরবে। তো একটা পরিসংখ্যান অনুযায়ী গত সপ্তাহে 1379টা গাড়ি এবং ড্রাইভারকে আটক করা হয়েছে। তার আগের সপ্তাহে আমরা একটা ভিডিওতে বলেছিলাম 1349 জন, এর পরের সপ্তাহে 1379 জন এবং এর আরও 2 সপ্তাহ আগে, আজ থেকে অর্থাৎ 2 সপ্তাহ আগে 1071 জন। তো এই যে এত পরিমাণ গাড়িগুলো আটক করা হইতেছে এবং এদেরকে বর্তমানে যে সৌদি আরবের যে TGA আছে, অর্থাৎ TransportGeneralAuthority, ট্রান্সপোর্ট জেনারেল অথরিটির অধীনে যে অভিযানটা চলমান আছে, এই অভিযানের অধীনে গ্রেফতার করা হইতেছে। তবে তার মধ্যে বেশিরভাগ গাড়িগুলো কিন্তু আমরা দেখতেছি এয়ারপোর্ট থেকে আটক করা হইতেছে। তার বিশেষ কারণ হলো, দেখেন এয়ারপোর্টে যে প্রাইভেট গাড়িগুলো যায়, ওনারা কিন্তু ওনাদের ভিআইপি কোনো গেস্ট বা পার্সোনাল কোনো গেস্টকে আনার জন্য যায়। তো সেক্ষেত্রে যেহেতু এই গাড়িগুলাতে যাত্রী পরিবহনের কোনো অনুমোদন নাই, সেক্ষেত্রে এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং এই অপরাধের কারণে, বিশেষ করে এই আইনটা লঙ্ঘন করার কারণে সৌদি গভর্নমেন্ট এর আগে কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন। তো এই ঘোষণাতে বলেছিলেন যে 20,000 রিয়াল জরিমানা এবং 60 দিন পর্যন্ত জেল হবে এবং গাড়িসহ আটক থাকবে জেলে 60 দিন। তো এখানে বিশেষ করে যাদের গাড়িতে যাত্রী মিলবে তাদেরকে কিন্তু 20,000 সৌদি রিয়াল জরিমানা করা হইতেছে এবং যাদের গাড়িতে যাত্রী মিলবে তাদেরকে 20,000 রিয়ালের পাশাপাশি কিন্তু 60 দিন পর্যন্ত ওনাদের গাড়ি এবং ড্রাইভার দুজনকে আটক করতেছে সৌদি পুলিশ। এবং বিশেষ করে যারা যাত্রী উঠানোর চেষ্টা করবেন এবং যাত্রী উঠানোর জন্য ডাকাডাকি করবেন রাস্তাঘাটে, যাদের যাত্রী উঠানোর মতো অনুমোদন নাই, এই ক্ষেত্রে 11,000 সৌদি রিয়াল জরিমানা এবং 25 দিন পর্যন্ত ওনাদের গাড়ি এবং ওনাদেরকে আটক করে রাখতেছে সৌদি পুলিশ। তো বর্তমানে একটা যৌথ বাহিনীর অভিযান চলতেছে সৌদি, এবং এই অভিযানটা কতদিন চলবে বা চলমান থাকবে সেটা আমরা এখন নিশ্চিত করে বলতে পারতেছি না। তবে বর্তমানে যে একটা অভিযান চলতেছে সেটা বর্তমানে Crackdown চলতেছে। Crackdown হলো এই যে গাড়িগুলাকে আটক করতেছে এবং ধরে নিয়ে যাইতেছে এবং জরিমানা করতেছে, জেল দিতেছে, এই বিষয়টাই। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি আমার বিশেষ করে বাংলাদেশি প্রবাসী ভাই যারা আছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্য আমরা সর্বসময় সর্বদা চেষ্টা করি অথেন্টিক নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তো আমি আবারও আপনাদেরকে পরিসংখ্যানটা বলি। এই যে বিগত সপ্তাহ, এই বিগত সপ্তাহে গেছে 1379 জন, এর আগের সপ্তাহে গেছে 1349 জন, এর আগের সপ্তাহে অর্থাৎ আজ থেকে 2 সপ্তাহ আগে গেছে 1071 জন। তো এই ছিল গত 3 সপ্তাহে গাড়ি আটকের যে Crackdown চলতেছে, এই ক্র্যাকডাউনের রিপোর্ট। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। পরিশেষে সবাইকে একটা কথা বলবো, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.